খাস কলকাতায় চলল গুলি। লেক গার্ডেন্সে এক তরুণীকে গুলি করে আত্মঘাতী হলেন এক যুবক। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। গেস্ট হাউসে তরুণীকে গুলি করে আত্মঘাতী হলেন যুবক। গেস্ট হাউসে ঘর থেকে পর পর গুলির শব্দ পাওয়া যায়। এরপর পুলিশ এসে দেখে যে সেই তরুণী গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছেন, আত্মঘাতী হয়েছেন যুবক। তরুণীর ওপর হামলার পর গুলি চালিয়ে সেই যুবক আত্মঘাতী হয়। খাস কলকাতায় ঘটেছে এই ঘটনা। ঘটনাটি ঘটেছে লেক গার্ডেন্সে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছে। অনির্বাণ, একেবারে খাস কলকাতায় গুলি চললো, কি জানতে পারছো?
সৌমেন, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো যে তিরানব্বই নম্বর ওয়ার্ডে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে এই যে লেক গার্ডেন্স এরিয়ার নিউ মেট্রো গেস্ট হাউস, এখানেই কিন্তু টপ ফ্লোরে আজ দুপুর দুটো নাগাদ কিন্তু আসেন দুই যুবক যুবতী এবং তারা কিন্তু এসে তারা কিন্তু এখানে ঘর নিয়ে থাকতে শুরু করেন এবং বিকেল পৌনে পাঁচটা নাগাদ কিন্তু গুলির আওয়াজ পান এখানকার কেয়ারটেকাররা। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে রাকেশ শাহ যিনি কিন্তু ছিলেন এবং অন্যদিকে নিক্কু কুমারী সি নিক্কু কুমারী দুবে, এই দুজনে কিন্তু ঘর নিয়েছিলেন এবং তিনশো এক নম্বর ঘর অর্থাৎ থার্ড ফ্লোরের ঘরে কিন্তু তারা ছিলেন এবং পৌনে পাঁচটা নাগাদ প্রথম গুলির আওয়াজ পান কিন্তু এখানকার গেস্ট হাউসের যিনি কেয়ারটেকার রয়েছেন তিনি, এবং তারপরে কিছুক্ষণ পর কিন্তু আহত অবস্থায় কিন্তু ওই তরুণী তিনি কিন্তু বেরিয়ে আসেন এবং এসে তিনি কিন্তু জানান যে তার যে সঙ্গী, যে বন্ধু এসেছিল সঙ্গে বা সেই সে তাকে লক্ষ্য করে গুলি চালায় এবং তিনি আহত হয়েছেন। এরপরই কিন্তু দ্বিতীয় গুলির শব্দ পাওয়া যায় তার কিছুক্ষণ পরেই এবং দ্বিতীয় গুলির শব্দে যখন কেয়ারটেকার উপরে ছুটে যায় তখন কে দেখতে পায় যে রাকেশ শাহ সে কিন্তু গুলিবিদ্ধ হয়ে ঘরের মধ্যে নিজেকে সে আত্মঘাতী হয়েছে। এরপরেই কিন্তু খবর যায় কিন্তু পুলিশের কাছে। পুলিশ এসে তড়িঘড়ি ওই যুবতীকে কিন্তু উদ্ধার করে ইডিএফ যে হসপিটাল রয়েছে যাদবপুরে সেখানে নিয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু তার চিকিৎসা চলছে। এই মুহূর্তে পুলিশের শীর্ষকর্তা তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন। তারা কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ থেকে শুরু করে তাদের যে সচিত্র পরিচয়পত্র যেগুলো জমা রেখে তারা এই গেস্ট হাউসে ঢুকেছিলেন সেগুলো সব সংগ্রহ করেছেন এবং সিসিটিভি ক্যামেরার যে ফুটেজ সেই ফুটেজও কিন্তু তারা সংগ্রহ করেছেন। ইতিমধ্যে রাকেশ শাহর যে মরদেহ সেটা কিন্তু তিনতলায় তিনশো এক নম্বর ঘরের মধ্যেই রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে সেই মরদেহ সেটাকে কিন্তু রিকভারি করে পোস্টমর্টমের জন্য কিন্তু পাঠানো হবে। যদিও পুলিশ প্রাথমিকভাবে যেটা মনে করছে প্রণয় ঘটিত কোনো সমস্যার জেরেই বান্ধবীকে গুলি চালিয়ে আত্মঘাতী হওয়ার এই সিদ্ধান্ত নিয়েছিলেন রাকেশ শাহ এবং তার জন্যই কিন্তু এই পরপর দুটি গুলির শব্দ হয়েছে এবং দুটি গুলি চলেছে। এবং এই মুহূর্তে তুমি দেখাবো যে একেবারে কিন্তু গেস্ট হাউসের মেন দরজা, সেখান থেকে কিন্তু লালবাজারের যারা হোমিসাইডের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু বেরিয়ে আসছেন। অর্থাৎ একেবারে শীর্ষকর্তারা যেমন এসছেন তার পাশাপাশি লোকাল থানা হিসেবে লোক থানার পুলিশও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। ইতিমধ্যে মরদেহ সেটি কিন্তু উপরে রয়েছে তিনশো এক নম্বর ঘরে এবং সেখানে গিয়ে তারা কিন্তু সেটা ইন্সপেক্ট করেছেন যে কীভাবে কোথা থেকে গুলি চালানো হয়েছিল, করাউন্ড গুলি চলেছে, বিভিন্ন বিষয়গুলো তারা কিন্তু খতিয়ে দেখছেন এবং এই মুহূর্তে কিন্তু মরদেহ সেটি কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হেয়ার্স কার যেটা সেটাও কিন্তু চলে এসেছে ইতিমধ্যে এবং আর কিছুক্ষণের মধ্যে সেটাকে উদ্ধার করা হবে। কিন্তু যারা জানতে পারছে পুলিশ ইতিমধ্যে যে তাদের সচিত্র পরিচয়পত্র থেকে যে এই যে রিক্কু কুমারী দুবে এবং তার পাশাপাশি রাকেশ শাহ, এই দুজনেরই বাড়ি কিন্তু বজবজে এবং তারা কিন্তু মাঝে মধ্যে এখানে আসতেন। পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছেন যে গত রবিবার তারা কিন্তু এখানে এসেছিলেন এবং তারপর আজ ফের দুপুর দুটোর সময় তারা কিন্তু এখানে আসেন এবং তারা কিন্তু ঘর ভাড়া নিয়েছিলেন এবং নির্দিষ্ট যে তিনশো এক নম্বর ঘর সেই ঘরটাতেই কিন্তু তারা উঠেছিলেন। ফলত প্রণয় ঘটিত কোনো সমস্যার জেরে এই গুলি চালানোর ঘটনা ঘটেছে এমনটা কিন্তু প্রথম পুলিশ প্রাথমিকভাবে মনে করছে।